আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা লিল্যান্ড, অশোক লিল্যান্ড ব্র্যান্ডের 16-13 লিল্যান্ড গাড়ি। গাড়িটা ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। অনেকজন অশোক লিল্যান্ড গাড়ির জন্য ফোন দিচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন নাম্বারে ফোন করে গাড়ি দেখতে চলে যাবেন। তবে এটা সবসময় বলবো যে গাড়িটা সবসময় মনোযোগ দিয়ে দেখবেন। যে কোনো গাড়ি মনোযোগ দিয়ে না দেখলে গাড়িটাতে মন বসে না। তো গাড়িটা মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটা ফুল দেখবেন, কোনো জায়গায় টানাটানি করবেন না, তাহলে গাড়িটা স্পষ্ট বুঝতে পারবেন। তো গাড়িটা দেখে যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত হেডলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করে গাড়িটা দেখতে চলে যাবেন। গাড়িটা হলো 16-13 18 সিরিয়ালের অশোক লিল্যান্ড গাড়ি। গাড়িটা ফ্রেশ রানিং গাড়ি। গাড়িটার মডেল 15 সালের, প্রায় 14 সালের লাস্টের। গাড়িটার কাগজপাতি কমপ্লিট আছে, রানিং গাড়ি। তবে যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি এভরিথিং ফ্রেশ। গাড়িটার দাম মালিক চাচ্ছে 11,80,000 টাকা। বিস্তারিত আলোচনা ভিত্তিতে হেডলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি দেখবেন, দেখার পরে যা বলার কন্ট্যাক্ট নাম্বারে বলবেন। তবে যাদের গাড়িটা অ্যামাউন্টে খাবে বাট গাড়িটা দেখে চয়েস হবে তারাই শুধু হেডলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, নেবেন আর চালাবেন, তাছাড়া কোনো কাজ নেই। আর গাড়িটা মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, কেউ কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আছি, পাশে থাকবো, অল টাইম পাশে থাকার চেষ্টা করবো। তো গাড়িটা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়িটার বিস্তারিত জানবেন, গাড়িটা ফ্রেশ পাবেন। তবে যারা নেবেন তারাই দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 16-13 অশোক লিল্যান্ড ব্র্যান্ডের গাড়ি। তবে যাদের চয়েস হবে তারাই শুধু হেডলাইন নাম্বারে দ্রুত দ্রুত কন্ট্যাক্ট করে গাড়িটার কাছে চলে আসবেন। বিস্তারিত আলোচনার ভিত্তিতে করা যাবে। যাদের চয়েস হবে তারাই ফোন দিবেন, আর যাদের চয়েস হবে না তারা আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। গাড়িটা ফ্রেশ পাবেন, রানিং গাড়ি। তবে একটুকু বলবো, গাড়িটা নেবেন আর চালাবেন, কোনো একটা টাকারও কাজ নেই। গাড়িটা চাবেন, স্টার্ট করে দেখবেন। তবে নগদ ক্যাশ টাকার গাড়ি। বিস্তারিতর জন্য হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করুন, বিস্তারিত আলোচনা।